ওকে, সো এখন আমরা নতুন একটা সেকশন শুরু করছি, যে সেকশনটাতে আমরা স্টাইল শিট এবং ক্লাস মানে H T M L Classes কীভাবে ইন্টিগ্রেট করতে হয় অথবা কীভাবে স্টাইল আপনি জাভাস্ক্রিপ্টের মধ্যে কন্ডিশনালি বাইন্ড করবেন, সরি ভিউ অ্যাপ্লিকেশনের মধ্যে কন্ডিশনালি বাইন্ড করবেন, সেই জিনিসটা আমরা দেখব। ওকে, আচ্ছা, এখন এইখানে একটা কাজ করতে চাই আমি। দেখেন এই ইমেজের যে ক্লাসটা রয়েছে, মানে ইমেজ যে অংশটা রয়েছে এর উপরে একটা ডিভ রয়েছে, তাই না? আমরা এখানে ইমেজ দেখতে পাচ্ছি। এখন এই ডিভের মধ্যে আমি is active নামে একটা ক্লাস দিতে চাই, ঠিক আছে? সো এখানে অনেক কিছু আছে, আমার এত কিছু দরকার নেই, আমরা জাস্ট একটু উপরের দিকে এখানে জায়গা বানাই, জায়গা বানায় আমরা কিছু মডিফিকেশন করি। So let let is active নামে আমি একটা বুলিয়ান ভেরিয়েবল নিলাম, true or false. Okay, so এই একটা ভেরিয়েবল নিলাম is active নাম দিয়ে। এখন এই is active ভেরিয়েবলটাকে আমি কি করতে যাচ্ছি, আমি এই ক্লাসের সাথে বাইন্ড করতে যাচ্ছি। সো আমি এই ক্লাসে আসলাম, ক্লাসে এসে আমি এখানে সরাসরি কি করতে পারি, অবজেক্ট বাইন্ড করতে পারি, ঠিক আছে? ক্লাসের মধ্যে সরাসরি অবজেক্ট বাইন্ড করতে পারি। যেমন আমরা জানি সিএসএস এর মধ্যে একটা ক্লাস রয়েছে অ্যাক্টিভ নামে। সো ওই অ্যাক্টিভের সাথে আমি কি করতে পারি, আমাদের যে ক্লাসটা আছে ওই ক্লাসটাকে এখানে বাইন্ড করে বসায় দিতে পারি, ঠিক আছে? যেমনটা এক্সাম্পল এইখানে দেখাইছে। সো সিমিলার জিনিসটাই আমি এইখানে জাস্ট করার চেষ্টা করেছি। আচ্ছা, এখন এই is active বা এই জিনিসগুলা যেটা, মানে এই অ্যাক্টিভ যে ক্লাসটা, এই ক্লাসটা দিয়ে আসলে কিছু বোঝার উপায় নাই যে এটা মানে এই ক্লাসের সাথে যদি আপনি ধরেন এখানে যদি আপনি ডিভকে ইন্সপেক্ট করেন, ইন্সপেক্ট মানে এই এলিমেন্টটাকে যদি ধরেন তাহলে দেখতে পাবেন এই এলিমেন্টের মধ্যে জাস্ট একটা ক্লাস নামক ভেরিয়েবল আপনাকে দেখাচ্ছে আর কি, ঠিক আছে? আপনি যদি পেজটাকে রিফ্রেশ দেন তাও ঠিক একই জিনিসই দেখাচ্ছে। সো is active আসলে খুব বেশি কিছু কাজ কিন্তু এখানে করছে না। বাট আমরা যদি চাই যে না, আমরা এখানে কিছুটা কাজ করাইতে চাই, ধরেন কন্ডিশনাল রেন্ডারিং দিয়ে আমি কিছু দেখাইতে চাই, let's say is active, এখানে একটা টার্নারি অপারেটর নিলাম, নিয়ে আমি বললাম কি যদি is active থাকে তাহলে তুমি একটা কাজ করবা, কি করবা তুমি এর যে ব্যাকগ্রাউন্ড আছে ব্যাকগ্রাউন্ডে তুমি কি করবা, let's say background background colour, আচ্ছা এটা তো ক্লাসের নাম, আমরা একটা কাজ করি, আমরা নিচে একটা ক্লাস বানাই আসি আগে, ঠিক আছে? সো আমরা এখানে কি করতে পারি জানেন, আমি এই জিনিসটা দেখাই আগে, তারপর আপনাদেরকে বলছি। আমরা স্টাইলও সরাসরি ভিউ অ্যাপ্লিকেশনের মধ্যে ইনজেক্ট করতে পারি, মানে এই ভিউ যে পেজ, এই পেজের মধ্যে আমি সরাসরি স্টাইলের সিএসএস যে স্টাইল, সেই স্টাইল সরাসরি এই জায়গায় লিখতে পারি এবং সেই স্টাইলটাকে এইখানে ব্যবহার করতে পারি। আসেন যদি একটু দেখাই, let's say আমার বিজি বিজি ডেঞ্জার নামে আমরা জানি বুটস্ট্র্যাপে একটা ক্লাস রয়েছে, তাই না? সো বিজি ডেঞ্জার নামে আমি একটা ক্লাস বানাইতে চাই, আর বিজি প্রাইমারি নামে একটা ক্লাস বানাইতে চাই। মানে বুটস্ট্র্যাপের যে দুটা ক্লাস, এই দুইটা ক্লাস আমি বানাইতে চাই। সো বিজি ডেঞ্জারের কাজ কী হবে, এর যে ব্যাকগ্রাউন্ড কালার, ব্যাকগ্রাউন্ড কালারটাকে সে চেঞ্জ করে E four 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 এই কালারটা বানাবে। আর বিজি প্রাইমারি যেটা করবে, এর যে ব্যাকগ্রাউন্ড কালার আছে এই ব্যাকগ্রাউন্ড কালারটাকে চেঞ্জ করে let's say কি বানাবে, let's say dark cyan colour বানাবে। ওকে, সো দুইটা কালার আমি কি করলাম, ক্রিয়েট করলাম। ফাইন। এখন যদি is active হয়, মানে এই ইজ অ্যাক্টিভটা যদি ট্রিগার্ড হয়, তাহলে আমি কি করব, এখানে একটা টার্নারি অপারেটর নিলাম চেক করার জন্য যে ইজ অ্যাক্টিভটা কি ক্লিয়ার কিনা। যদি is active আমার ট্রু হয় তাহলে তুমি কি করবা, আমাকে এখানে প্রাইমারি দেখাবা, নয়তো আমাকে কি করবা, টার্নারি অপারেটর যেহেতু, সো এইখানে আমি একটা দিলাম আর আরেকটা এই জায়গায় দিলাম, ঠিক আছে। সো টার্নারি অপারেটর আরেকটা কি করলাম, এখানে বিজি বলে দিলাম ডেঞ্জারটাকে শো করবা। তাহলে খেয়াল করে দেখেন এখানে ইজ অ্যাক্টিভটা যেহেতু ট্রু, মানে বাই ডিফল্ট যে ভ্যালু, বাই ডিফল্ট is অ্যাক্টিভের by default value হচ্ছে ফলস। সো যেহেতু ফলস, সো বিজি ডেঞ্জারটাকে সে ট্রিগার করতেছে, বুঝতে পারছি? আচ্ছা, যদি এটা ট্রু করে দিতাম আমি, তাহলে দেখেন এই কালারটা কি হয়েছে, সায়ান কালার, মানে ব্লু সায়ান কালার হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ হয়ে গেছে, বুঝতে পারছি? সো এর মাধ্যমে আপনি কি করতে পারেন, আপনি সিএসএস আপনার ইচ্ছা মতো সিএসএস কিন্তু মানে সিএসএস অবজেক্ট কিন্তু আপনি ইনজেক্ট করতে পারেন। আপনার কাছে যদি মনে হয় যে আমি এখানে সরাসরি সরাসরি অন্য সিএসএস ইনজেক্ট করবো, আপনি সেটাও করতে পারেন, ঠিক আছে। এখানে জাস্ট একটা এক্সাম্পল আমি দেখাইলাম। হ্যাঁ।